বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। নামাজ দুশ্চিন্তা কমানোর এক বৈজ্ঞানিক উপায়। আমরা অনেকেই জীবনে নানা রকম দুশ্চিন্তায় ভুগি, চাকরি, সম্পর্ক, ভবিষ্যৎ, এমনকি নিজের আত্মবিশ্বাস নিয়েও। কিন্তু খুব কম মানুষ জানেন, ইসলাম যে নামাজকে ফরজ করেছে তা শুধু একটি ধর্মীয় ইবাদত নয়, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি মানসিক থেরাপিও। মস্তিষ্কে পরিবর্তন আনে নামাজ। নামাজ পড়ার সময় আমাদের মস্তিষ্কে কিছু নির্দিষ্ট অংশ সক্রিয় হয়, বিশেষ করে প্রেফ্রন্টাল কর্টেক্স, যা আবেগ ও সিদ্ধান্ত গ্রহণের সঙ্গে জড়িত। নিয়মিত নামাজ এই অংশকে স্থিতিশীল করে, যার ফলে দুশ্চিন্তা, ভয় ও মানসিক চাপ কমে যায়। নামাজে হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ হয়। সিজদা বা রুকু করার সময় আমাদের হৃদকম্পন ধীর হয়, রক্ত চলাচল ভারসাম্যপূর্ণ হয়। শ্বাস ধীরে নিলে প্যারাসিমপ্যাথেটিক নার্ভ সিস্টেম সক্রিয় হয়, ফলে পুরো শরীরেই প্রশান্তি ছড়িয়ে পড়ে। মাইন্ডফুলনেস ও ধ্যানের মতো প্রভাব। আধুনিক থেরাপি যেমন মেডিটেশন বা মাইন্ডফুলনেস এর মূল কথা হচ্ছে এই মুহূর্তে পুরো মনোযোগ রাখা। নামাজও ঠিক তাই শেখায়। সূরা পড়া, রুকু, সিজদা সবকিছুই আপনাকে মুহূর্তে ফিরিয়ে আনে। একেই বলে ইনার সেন্টারিং, আত্মিক প্রশান্তি। নামাজের মাধ্যমে একজন ব্যক্তি তার সৃষ্টিকর্তার সাথে সরাসরি সংযোগ করেন। এই সংযোগ আত্মিক প্রশান্তি আনে, যা বিজ্ঞান ভাষায় বলে স্পিরিচুয়াল ওয়েল বিইং, যেটা মানসিক স্বাস্থ্য উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সার কথা, নামাজ শুধু ধর্মীয় দায়িত্ব নয়, এটি এক বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ইনার হিলিং সিস্টেম। যারা দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য এটা প্রাকৃতিক ও আত্মিক ঔষধ।